তো রোস্ট রোস্ট রোস্ট, তো কাকে নিয়ে করব রোস্ট, কাকে নিয়ে করব রোস্ট? তো রোস্ট করব কিছু লিঙ্ক ব্যবসায়ীদের নিয়ে, যারা অনলাইনে এসে লাইভে এসে বলে যে তোমাদের কয়টা লিঙ্ক ভাইরাল হয়েছে বা কয়টা লিঙ্ক তোমরা ছাড়ছো। ভাই সব কি লাইভে এসে বলার মতন কিছু? ভাই রে ভাই,
যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
মাঝে মধ্যে তো চাইছিলাম যে সুইসাইড করি, মানে অনেক পরিমাণ বাজে সিচুয়েশনে ছিলাম আমরা।
তারা বলে এটা আপনাদের মেক করা ছিল,
লাইফে যত কিছু হয়ে যাক আমরা দুজন দুজনের হাত ছাড়বো না।
যে আপনাদের কমেন্টে প্রায় প্রায় তিন মিনিট একুশ সেকেন্ড নামের যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
এটা শোনার পর আমার কিচ্ছু মনে হয় না। প্রত্যেকটা মানুষের জীবনে পাস্ট থাকে, অতীত থাকে, যেটা অন্ধকার, যেটাতে মানে অতীত তো অন্ধকার চলে যায়। তো আমি মনে করি না যে এটা নিয়ে কোনো কিছু, যারা বলে তাদের নিতান্তই কোনো কাজ নেই।
এবং এই এই যে আপনাদের কাছের যারা আছে,
বিশ্বাস করে রাসেল ভাই, এদেরকে ইন্টারভিউ নিতে কে বলে ভাই? ইন্টারভিউ নাম নেয়ার করে বলে যে কা তোমার কয়টা লিঙ্ক ভাইরাল হয়েছে, মানে কয়টা লিঙ্ক হয়েছে, তোমার লিঙ্ক কি আলোকিত ছিল বা অন্ধকার ছিল? মাদার চোদ কার কয়টা লিঙ্ক ভাইরাল হয়েছে তোর জন্য কি হবে রে মাদার চোদ? লাইভে এসে খান কির ফোলা কাজ কর্ম না এসে বলে যে তার কয়টা লিঙ্ক ভাইরাল হয়েছে। আর লিঙ্ক ভাইরাল তো হয়েছে, তুই এত বলার কে রে মাদার চোদ? তোকে বলতে হবে যে কয়টা লিঙ্ক ভাইরাল হয়েছে মাদার চোদরা?
তোমার ব্যাগে কি কি আছে আজকে?
আজকে দেখাইতে হবে না।
তোমার ব্যাগটা ওপেন করাও, হ্যাঁ দেখি একটু কি কি আছে তোমার ব্যাগে।
আচ্ছা,
ওকে।
তার ব্যাগে কি থাকবে না থাকবে খানকে মাগি তোকে বলতে হবে, তার পার্সোনাল লাইফে কি কি থাকবে না থাকবে খানকে মাগি তোরা তোদের ইন্টারভিউ কে নিতে বলে রে খানকে মাগির দল মাদার চোদরা, তোদের ইন্টারভিউ নেওয়ার যোগ্যতা আছে মাদার চোদরা? ওর ব্যাগে কন্ডম থাকুক বা সিগারেট থাকুক বা অন্যান্য কিছু থাকুক, খারাপ জিনিস হোক, তুই মাদার চোদ বলার কে? মাদার চোদ ইন্টারভিউ নিবি তুই ভালো করে নিবি যে তুই কয় টাকা বেতন পাস, কি কি ভিডিও করছিস রে মাদার চোদ, এইসব ইন্টারভিউ নি না। মাদার চোদ তোর কয়টা লিঙ্ক ভাইরাল হয়েছে, মাদার চোদ তোর ব্যাগে কি আছে, কন্ডম আছে কি না আছে, সব কিছু বলে নিতে মাদার চোদ খান কি মাগির দল সব।
পরার কারণ কি?
ছোট কাপড় পরে না তো গরম ওখানে অনেক, এই জন্য পরা হয়। বাট আমি নিচে কিন্তু একটা নুড কালারের স্কিনই পরা ছিল।
শেখদের আকৃষ্ট করার জন্য কি কি করা হয়?
ওরা ওপেন পছন্দ করে না, of course big big dress পরে ঘুরতে হয়।
এই মানে খানকে মাগি ও কোন ধরনের ড্রেস আপ পরবে না পরবে পার্সোনাল বিষয়ও, এই মাদার চোদ তোর নিচে কি পড়বে না পড়বে ও নিজের বিষয়। মাদার চোদ তুই কি তুই বল আর কি মাদার চোদ তোকে লাইভে এসব খারাপ খারাপ কথা মাদার চোদ তোরকে ইন্টারভিউ নিতে কে বলে খানকে মাগি? আবার খানকে মাগি বলছে শেখদের আকর্ষণীয় করার জন্য কি কি প্রয়োজন। খানকে মাগি তুই দেখ গা মাদার চোদ, দিনে তুই তিন বেলা হ্যান্ডেল মারিস, গুদের ভেতর আঙুল ঢোকাস মাদার চোদ মাগেরা সব। খানকে মাগি লিঙ্ক ব্যবসায়ী মাগেরা আবার ইন্টারভিউ নিতে এসছে খানকে মাগির দল। লিঙ্ক ব্যবসা কর গা মাদার চোদ, তোদের ইন্টারভিউ নিতে কে বলে রে মাদার চোদরা? তো ইন্টারভিউ নিতে কে বলে মাদার চোদ খানকে মাগির দল।
খানকে মাগি, তুই একটা কথা শোন, তোকে এই কথাটা বলছি, তুই ভালো সার্ভিস দিতে পারবি। তোকে বললি তুই যে ঘরের ভেতর নিয়ে এসে বলবি যে আমার পাঁচশো টাকায় এক ঘন্টা, এক হাজার টাকায় দুই ঘন্টা, গিয়ে বলগা লাইভ এসে ওইদের সাথে কিছু গাড় পায়ে না মেরে তুই বলগা যে আমার পাঁচশো টাকায় এক ঘন্টা, দুশো এক হাজার টাকায় দুই ঘন্টা, গিয়ে সার্ভিস দিগা, তুই ভালো সার্ভিস পাবি। এই ইন্টারভিউ দেয়া তুই বাদ দে, খানকে মাগি গিয়ে তুই সার্ভিস দিগা খাটে গিয়ে মাদার চোদ খানকে মাগি। সো গাইজ, আজকের মতন এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। সো আল্লাহ হাফেজ, গুড বাই।